নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে দেখুন সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখি মেঘলা ওয়েদার, তো এখন এই যে বৃষ্টি পড়ছে। আজ মায়ের আবার পুজো আছে, তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটা আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আছি আমি রান্নাঘরে, রান্নাবান্নাগুলো করব। আর মা আছে ঠাকুর ঘরে, তো মা পুজোর গোছ গাছ করছে। সকালে চাটা করে চলে এলাম এদিকে। তো এই যে সেই ধাগাগুলো, ধাগাগুলো তো তো দুব্বো দেওয়া হয়নি, তো কাকি দুর্বাগুলো এনে দিল। তো সেই দুর্বাগুলো এখন আমি তেরোটা করে গুনে ধাগাগুলোতে বেঁধে দেবো। আর মা ওদিকে ঘরের পুজোটা করছে, আবার যাবে পুজো দিতে, তো পুজো দিয়ে এসে আবার যাবে স্কুলে, সেজন্য আমি আবার এদিকে দুব্বগুলো বেঁধে দিচ্ছি। আজ আমার এখনো রান্না হয়নি। এই যে বাবা আবার সবজি দিয়ে গেল, কাঁকরোল, বরবটি, ডাঁটা এসব। কাল তো নিরামিষ রান্না করেছিলাম, আজকেও একটু নিরামিষ করব, তো সেই জন্য বাবাকে বললাম এই সবজিগুলো দিয়ে যেতে, তো বাবা আবার দিয়ে গেল। তো ভাত হয়ে গেছে, এখন তরকারিগুলো করলেই হয়ে যাবে। তারপর আবার মায়ের খাবার বানানো আছে, সেটা একটু পরে করব।
হ্যাঁ চল সঙ্গে যাও।
আজকে তো যে মাম্মাম সকালে একবার উঠেছিল, আবার ঘুমিয়েছিল, আবার উঠেছে।
এই দেখ, ওই দেখ, ওই দেখ, থানো থানো পুজো দিতে যাচ্ছি, যাবা যাবা যাও,
আর এদিকে মা রেডি হয়েছে পুজো দিতে যাওয়ার জন্য,
লাইট অফ করে এসো।
থানুর সঙ্গে যাবা, যাও থানুর সঙ্গে যাও।
আর বাবা যাবে,
যাবা যাবা,
বাবা নিয়ে যাবে, একবারে নিয়ে চলে আসবে। মা আবার পুজো দিয়ে এসে যাবে
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
স্কুলে। আর এদিকে মামামের খিদে পেয়েছে, ওদিকে এদিকে সোনার খিদে পেয়েছে। এখন আমি দুজনকেই খাওয়াবো। তো অর্ধেক রান্না করে রেখে আসলাম, এদেরকে খাইয়ে রেখে গিয়ে আবার বাকিটা করব। এই যে আরও আগেই যেত, কিন্তু এই যে বৃষ্টির জন্য সেই সকাল থেকে, সকাল থেকে না সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হয়েছে, সেজন্য যেতে পারিনি। এই যে এখন একটু ধরেছে, বৃষ্টিটা নেই, তো এখন ওই যে যাচ্ছে। আর আজকে আমি আর তেমনভাবে আপনাদেরকে দেখালাম না কি কি নিয়ে নিয়েছে না নিয়েছে, কারণ আপনারা তো আমরা তো প্রতিবার আপনাদেরকে দেখাই যে বিপত্তারিণী পুজোয় তেরো রকম সব কিছু নিতে হয়, ফল তেরো রকম, ফুল তেরো রকম, তেরোটা গিট দিয়ে ধাগা বাঁধা, এই সব কিছু নিয়ে। আর এই যে হাতে যে ছোট্ট ক্যানটা রয়েছে, এটাতে রয়েছে দুধ, তাই সব কিছু নিয়ে যাচ্ছে এখন। না মাম্মা, তুমি যাবা? তুমি যেতে সোনা, তুমি যেতে? ও থানু দেখা যাচ্ছে এখানে, থানু, হ্যাঁ থানুকে দেখা যাচ্ছে এখানে, কে দেখা যাচ্ছে দেখো তো মামা। মামা এবার কাকে দেখা যাচ্ছে দেখো তো।
এমন করো।
কালকে এক জায়গায় নিউজে দেখছি দুদিন ছুটি দিয়েছে, দুদিন ছুটি দিয়েছে সরকার। আজকে হোয়াটসঅ্যাপে দেখি আবার চশমা তো চোখ ঘোলা হয়েছে, চশমা এখানে থাকে না।
ঠানু কই? ঠানু কোথায়? কই ঠানু?
যা মা
আমি তো যেতাম, আমি তো যেতাম, তাই না? আমি তো যেতাম একটু। হ্যাঁ আবার হ্যাঁ করছে।
হ্যাঁ হু হ্যাঁ করে ও।
হুম, একটু ঘাড় নাড়ো হুম করে, তাহলে আমি যাবো।
আমি শোনা টাটা। আমার শুয়া নেই।
টাটা। চলে গেল পুজো দিতে। আমরা এবার কি, এই যে আমরা চান ধান করে তারপরে পরবো তাগাগুলো।
হ্যাঁ এই যে থাকলো, বুঝেছো, এই যে থাকলো ওখানে পরে নিল।
মা পুজো করে চলে আসলো। হুম হুম মামাম এদিকে খেলা করছে আর আমাকে ডাকছে, মামাম দেখো। ওই দেখ পড়ে গেল তো। তো এই যে দুই তিন দিন তো বাবা বাড়িতে ছিল না, কাঁঠালও পাকেনি। তো বাবা বাড়িতে থাকতো যখন কাঁঠাল পাকতো। আবার বাবা বাড়িতে এসছে, এই যে কাঁঠাল পেকেছে, সবাই মিলে ছাদে চলে এসছি কাঁঠাল পাড়তে। আর প্রচন্ড ওয়েট, প্রচন্ড ভারী, দুজন মিলে নামাচ্ছে তাই পারছে না, এত ভারী।
হবে কাটা ফুটে কম ভয় নেই।
আমি সেদিন ওই যে নিতে আসলো কাঁঠাল, আমি বলছি কত কেজি ওয়েট হবে? তিরিশ কেজি হবে? বলছে ওরকম পঁচিশ তিরিশ কেজি মতো হবে।
আমার চলে দাও।
না শোনা, আমরা পাঁচজন উপরে, আমি, সোনু, সোনুর পাপা, বাবা, পুচকু, মা শুধু নিচে আছে। হয়ে গেল কাঁঠাল পাড়া। আর এই যে এক গামলা জামা কাপড় নিয়ে চলে এসেছি, একবারে মেলে দিয়ে তারপর যাবো। হ্যাঁ না, তো যে মা এদিকে খাওয়া দাওয়া করছিল, আর মাম্মাম এদিকে রেডি পড়তে যাওয়ার জন্য, পড়তে যাবে। আর হলো বাবা দিতে যাবে, তো সোনাকে বাবা দিতে যাবে। আমাদের গাছের লেবু, এত লেবু তুলেছে আজকে বাবা, অনেক লেবু। এই মামা আবার দেখতে চলে এসছে। এই তো নেই,
আমি লেমন জুস করবো।
না এটা লেবু নেবো লেবু ওদিকে অনেক আছে।
না নেবো একটা। আমার আমার লেমন।
এদিকে এখন লেবুর প্যাকেট করা চলছে। কটা করে তুলছে মাম্মা?
ফিফটি।
ফিফটি, ফিফটিটা করে তুলছে এক একটা প্যাকেটে।
আর খাবো, ভালো হবে না বলো?
ফিফটি ওয়ান দিচ্ছ কেন?
দাও, ফিফটি দাও, ফিফটি দাও।
একটা কম হয়ে গেছিল।
আচ্ছা ঠিক আছে, দাও।
ও।